নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকের আমার ব্লগটা পুজো নিয়েই। আর বিদেশে আমরা durgapuja কিভাবে কাটাই বা কতটা আনন্দ করতে পারছি, কবে পুজো হচ্ছে, এগুলো নিয়ে বাড়ির লোকেদের অনেক রকম প্রশ্ন থাকে। আর সেটা নিয়েই আজকের আমার ব্লগটা। কারণ বাড়ির লোকেদের মনে হয় যে আমরা এখানে এত আনন্দ করছি, বাচ্চাগুলো ওখানে আনন্দ করতে পারছে কিনা। হ্যাঁ, সত্যি আমরাও আনন্দ করছি, কিন্তু আমরা একটু আগেই আনন্দ করে নিই, আবার অনেকে পরেও করে, কারণ পুজোটা আগে হয় পরেও হয়। তো আমাদের এখানে পুজোটা আজকে আমরা যেটাতে যাচ্ছি, আজকে কিন্তু পঞ্চমী, মানে চতুর্থী থেকে পুজো শুরু হয়ে গেছে। শুক্রবার বিকেল থেকে শুরু হয়, শনিবার আর রবিবার দুদিন পুজো হয়। রবিবারে অবশ্য রাত্রে হয় না, বিকেলে পুজো শেষ হয়ে যায়। আর এখন আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। আগেই বললাম আজকে পঞ্চমী, আজকে কিন্তু সপ্তমী অষ্টমীর পুজো হবে। তো যাচ্ছি এই যে পুজো দেখতে। আর দেখুন রাস্তাটা কত সুন্দর, আর পাশ দিয়ে একদম ফার্মের একটা পাশ দিয়েই যাচ্ছি, ফার্মটাও খুব সুন্দর। আর আর রাস্তাগুলো খুবই সুন্দর হয় এখানে। এই দেখতে দেখতে আমরা একদম স্কুলেই পৌঁছে গেলাম। আর এখানে পুজোগুলো স্কুলেই হয় সাধারণত। এই সপ্তাহে একটা পুজো হচ্ছে, আর একটা পুজো হবে মানে নেক্সট উইকে, আবার সেই শুক্রবার শনিবার রবিবার ধরে পুজো হবে। আর এখানে রামকৃষ্ণ মিশনও আছে, সেখানেও পুজো হচ্ছে, সেটা কালকে হবে, মানে ষষ্ঠীর দিনে পুজো হবে। একদিনেই সব পুজো শেষ করে রামকৃষ্ণ মিশনে। এই যে স্কুলের সামনে একদম চলে এসেছি, গাড়ি টাড়ি পার্ক করে আমরা ঢুকেও গেলাম ভেতরে। এখানে মানে খাবারের কুপনটা নিতে হবে, যেখানে রেজিস্ট্রেশন করা আছে ওখান থেকে কুপনটা কালেক্ট করে আমরা এই যে চলে এলাম একদম মায়ের সামনে। প্রথমে ঢুকেই একটু মাকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুজো হচ্ছে। আর প্রচণ্ড ভিড়, সামনে থেকে নিতেও পারছি না, একটু মানে সাইড থেকে নিলাম। তারপরে কুমারী পূজা শুরু হয়েছে, আমরা আসার আগেই কিন্তু শুরু হয়ে গেছে কুমারী পূজা। তো একটু মাঝখান দিয়ে, লোকের মাঝখান দিয়ে ঢুকে আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখুন ছোট্ট মাকে কত সুন্দর লাগছে। তবে শাড়ি টাড়ি পরাইনি, বাচ্চাদের খুব কষ্ট হয় তো, তাই জন্য। একদম সুন্দর তাকিয়ে আছে, ভালো লাগছে দেখতে। আর পুজো শুনতে, মন্ত্রপাঠ শুনতে তো খুবই ভালো লাগে। চণ্ডীপাঠও হচ্ছে ওদিকে কন্টিনিউ, দেখাচ্ছি আপনাদেরকে, মানে শোনাচ্ছি আর কি। শুনুন আপনারা চণ্ডীপাঠ।
পালয়তে সর্বং তয়ৈতৎ সৃজ্যতে জগৎ তয়ৈতৎ পাল্যতে দেবী তব সন্তে চ রসবর্তা বিসৃষ্টৌ সৃষ্টিরূপাতং স্মৃতিরূপ চ পালনে তথা সংহাতিরূপান্তে জগত।
কুমারী পূজা শেষ হয়ে গেছে, তারপরে আমরা অঞ্জলি দিলাম। অঞ্জলি শেষ হওয়ার পরে একটু দাঁড়িয়ে মায়ের ফটো তুলছি, তারপরে বাকিটা আপনাদের সাইডগুলোও দেখাবো। এই দেখুন মাকে কত সুন্দর লাগছে একেবারে, সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে মা এসেছেন।
খুব সুন্দর হয়েছে ঠাকুর। এখন সবাই ফটো তোলার পালা, সবাই ফটো তুলতে ব্যস্ত। এই সুযোগে আমি আপনাদের এই রুমটা পুরো দেখিয়ে দিই। এটা একটা স্কুলের জিম রুম, মানে মেন জিম বলে এটাকে। এখানে বাস্কেটবলের কোর্ট আছে ছ সাতটা, সেটা দেখেই বোঝা গেছে যে এটা মেন জিম রুম আর কি। তো অনেক বড় হয় রুমগুলো কিন্তু। দেখাচ্ছি আপনাদের চারিদিকটা ঘুরে। কত বাঙালি আছে এখানে ভাবুন, মানে তিন চারটে পুজো হয় এরকম, প্রচুর বাঙালিরা একসঙ্গে হয় এই সময়টা, খুব ভালো লাগে। আর এখানে অনেক মানে দোকান টোকানও আছে, ভেতরেই সবাই মানে বসে মানে বসেছে আর কি, জুয়েলারি, ড্রেস সব রকম আছে। অনেকে তো বিজনেস করে, তো সেগুলো নিয়ে তারা এসছে। ওই সাইডের দিকে একদম পেছনের দিকে দোকানগুলো, স্টলগুলো আছে, ওই দেখুন। অনেকটা দূরে একটু আমরা সেগুলোও একটু ঘুরে দেখে এলাম। বেশ ভালো ভালো কালেকশন, খুব ভালো আছে। সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আর খাওয়া দাওয়া যেখানে হচ্ছে সেখানেও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অনেক লোক চলে গেছে ওখানে। কারণ দুবার অঞ্জলি হয়েছে, আর একসঙ্গে অত লোকের তো হবে না, তাই দুটো স্টেপে হয়েছে। আমরা লাস্টেরটাতে দিয়েছি। অঞ্জলি দেওয়ার পরে একটু ড্রাই ফ্রুট আর মিষ্টি মুখে নিচ্ছি প্রসাদ, তারপরে আমরাও খিচুড়ি খেতে যাব। একটু বসলাম। আর এখন এত ভিড় ওই ফটো তোলার কাছে, মানে ঠাকুরের কাছে, আমরা খেয়ে এসে ফটো তুলবো, তাই জন্য আবার চলে এলাম খাবার খেতে। এই যে দেখুন, এটা হচ্ছে স্কুলের ক্যাফেটেরিয়া। খুব বড় স্কুলটা কিন্তু। আর এটা আমার বাড়ির থেকে একটু দূরে, প্রায় পঁচিশ ছাব্বিশ মিনিট লাগলো আমাদের গাড়িতে আসতে, অনেকটাই দূর ছিল। এখানেও ভালো রকম লাইন খাবারের, তা লাইন দিয়ে খাবারটা নিয়ে চলে এসেছি। অভি আর অভির বাবা গেছে পায়েস আনতে, পায়েস আর মিষ্টি অন্য জায়গাটাতে দিচ্ছে, সেখান থেকে নিতে গেছে। এই যে নিয়ে চলে এসেছে, এই যে জিলিপি আর পায়েস দিয়েছে, চালের পায়েস কিন্তু। অভি খেতেও শুরু করলো। আর দেখুন কত লোকে বসে খাচ্ছে, কত লোক খেয়ে চলেও গেছে, প্রচুর ভিড়। মানে যে এত বাঙালি আছে না, এই পুজোর সময় বেশি বোঝা যায়। এমন নয় যে সবই বাঙালি, কিছু অবাঙালি লোকেরাও আসে, এমনকি মানে এখানকার আমেরিকান লোকেরাও আসে কিন্তু পুজোতে। অনেকে ভালোবাসে না ইন্ডিয়ান কালচার, তো আসে অনেকে। ওই দেখুন লোক বাইরে বসেও খাচ্ছে, বাইরেও ব্যবস্থা আছে, তো বাইরে বসেও অনেকে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে আবার একটু চলে এলাম মায়ের দর্শন করতে, আর কয়েকটা ফটো টোটো তুলে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। সেই ফটোগুলোও আপনাদের সঙ্গে কয়েকটা শেয়ার করছি, আপনারাও দেখুন। এত ভিড় ছিল না ফটো তোলার কাছে, ওখানে ঠিক চান্স পাওয়াও যাচ্ছে না। যাই হোক, কয়েকটা ফটো আপনাদেরকে দেখালাম। এবারে বাড়ির পথে রওনা দিচ্ছি। যাওয়ার সময় তো একেবারে মেঘলা মেঘলা আকাশ ছিল, বৃষ্টিও পড়ছিল একটু একটু। এখন কিন্তু একদম মানে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আকাশটা। এখন আকাশটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, শরতের আকাশ, মানে দেশে যেটা ফিল হয় আর কি।
তো এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা তো খুব এনজয় করলাম পুজোতে, আপনারা কিভাবে এনজয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।